sexy pink আমরা আপনাকে দেখেছি অরিজিনাল sexy pink আমাদের কাছে আপনি খুচরা এবং অরিজিনালটা পাবেন, পাইকারিতে নিতে পারবেন। আপনার এই প্রথম আমরা দেখাইতেছি অরিজিনাল sexy pink আপনারা আমাদের কাছে পাবেন এবং ইনটেক কার্টুন থেকে আপনাদেরকে আমরা বের করে দেখাইতেছি। যারা অনেকদিন ধরে সেক্সি পিঙ্ক নিয়ে কাজ করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা ভালো জিনিস নিতে চান, ওই যে অরিজিনাল sexy pink কীভাবে চিনবেন, এখন মার্কেটে নকল আছে অনেক মার্কেটে, এই কারণে অরিজিনালটা আমরা দেখানোর জন্য কিন্তু আপনাদেরকে দেখাই দিলাম। এই কার্টুন থেকে আমরা দেখাই দিয়েছি আপনাদেরকে অরিজিনাল sexy pink. তারপরে আপনারা বোঝার জন্য আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাইতেছি। দেখেন অরিজিনাল সেক্সি পিঙ্কটা আপনারা যারা হোলসেল নিতে চান তারা আমাদের কাছে অনেক অনেক প্রোডাক্ট আছে, আপনারা এগুলো সব হোলসেল নিতে পারবেন।